নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, bogoriর সিজন তো চলেই গেল, তাই ভাবলাম আমরা আজ bogoriর আচারটাকে বানিয়েই ফেলি। আমার মেয়েও বলছে এবছর bogoriর আচার তুমি তুমি বানালে না, তাই দেরি না করে বাজার থেকে এক কেজি bogori কিনে নিয়ে এসেছি। এখানে আমি এক কেজি বানাইনি, আধা কেজি বানিয়েছি, আর বাকিটা আমি পরে আবার বানাবো। এই বড় বড় bogoriর সাথে আমি কিছু ছোট ছোট বন bogori নিয়ে নিয়েছি, যেগুলো চানাওয়ালারা বিক্রি করে, ওগুলোকেও আমি এর সাথে দিয়ে দেব। এখন আমি সব bogoriগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন জলটা ফুটে উঠেছে, তার মধ্যে bogoriগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আর এখানে bogoriগুলোকে সেদ্ধ না করে বেশি সময়ের জন্য ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। এখানে bogoriগুলো শুকনো তো, তাই একটু সেদ্ধ করে নরম করে নেওয়া অবশ্যই দরকার। এখানে আমি bogoriগুলো পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন bogoriগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তারপর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নামিয়ে নিচ্ছি। bogoriগুলো এদিকে ঠান্ডা হতে থাকুক, আর আমি একটা মশলা বানিয়ে নেব। তার মধ্যে আছে শুকনো লঙ্কা, মেথি, মৌরি আর ধনে, গোটা ধনে। সব কিছুকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু আমি লাল লাল করে ভাজবো। তারপর দিয়ে দিয়েছি ধনে, মৌরি আর মেথি। সব কিছুকে এখন একসাথে ভেজে নেব। এই মেথিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। তোমরা ভাবতে পারো যে মেথি দিলে হয়তো তেতো হয়ে যাবে, কিন্তু একদম না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মশলাগুলোকে এখন আমি লাল লাল করে ভালো মতো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি, তার মধ্যে আমি সব শুকনো মশলাগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর আমি একটু মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা একটু গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আধা কেজি আখের গুড় ব্যবহার করেছি। এখন নেড়েচেড়ে একটু গুড়টাকে গলিয়ে নেব। আঁচটাকে এখানে আমি একটু কমিয়েই রেখেছি। তারপর গুড়টাকে গলাচ্ছি। এদিকে কম আঁচে গুড়টা জাল হতে থাকুক, আর ওদিকে আমি সেদ্ধ bogoriগুলোকে একটু হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। পুরোপুরি ভাঙবো না, বাস bogoriগুলোকে অল্প অল্প ভেঙে মাখো মাখো করে নিচ্ছি।
আর এদিকে আমার গুড়টা জাল হয়ে একেবারে ভালো মতো পাকটা এসে গেছে। এখন সব বগরিগুলোকে গুড়ের পাকের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে গুড়ের মধ্যে মিশিয়ে দেব। এখানে আমি গুড়ের পাকটাকে একেবারে ভালো মতো দিয়েছি, যেমন খইয়ের কুড়া বানাই আমরা সেভাবে গুড়ের পাকটাকে আমি দিয়েছি। এখন আমি বগরিগুলোকে গুড়ের সাথে ভালো মতো মিশিয়ে দিয়েছি। তারপর আমি বন বগরিগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও এখন আমি মিশিয়ে দিয়েছি। সেটাকে আমি আর ভাঙ্গিনি, এটা গোটা গোটাই থাকবে, গোটা গোটাই খেতে ভালো লাগে। এই বগরিটা একটু মিষ্টি বেশি থাকে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও একসাথে মিশিয়ে দিচ্ছি। ওদিকে যে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করেছিলাম, সেটাকে এখন আমি মিক্সি থেকে বের করে নিয়ে এসেছি। দেখো আমি মশলাটাকে এমনই গুঁড়ো গুঁড়ো করেছি, একেবারে মিহিও করিনি আর একেবারে মোটা মোটাও রাখিনি। আর ওদিকে গুড়ের সাথে বগরিটা আরও একটু জাল হচ্ছে, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা গুঁড়ো মশলাটা। এখানে আমি তিন চার চামচ ভাজা মশলা দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো মিশিয়ে দেব। ব্যাস, এখন আমি আর কিছুই দেব না, শুধু গ্যাসটাকে অফ করে রেখে দেব। রেডি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি বোগরির আঁচার। এই বগরির মিষ্টি আচারটাকে তোমরা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবে। দেখো বগরির আচারটাকে আমি একেবারে আঠালো আঠালো ভাব রেখেছি, পাতলা পাতলা কিন্তু রাখিনি, আর একটুকু জলজলা ভাবও কিন্তু নেই। এখন নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। তারপর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা কৌটোর মধ্যে রেখে দেব। এই গরমের সিজনে আচার খেতে তো খুবই ভালো লাগে। আর তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে আজকেই বানিয়ে ফেলো এই বগরির আচার। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানিও। আরও এমন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।